এবং মহিলারা এবং পুরো সন্দ্বীপের মানুষ শোকাহত। মোহাম্মদ আলীর মতো এরকম ছোট্ট একটি মাসুম বাচ্চা, ছয় বছর একটি বাচ্চা মোহাম্মদ আলী হোসেন আলামিন তার ডাকনাম, আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি এখানে নিজ থেকে আসিনি, আমাকে এখানে পাঠিয়েছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনার নির্দেশ ওনার নির্দেশ ছিল যে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আমাদেরকে দাঁড়ানোর জন্য। যদি আমরা কখনো এই ধরনের নির্যাতিত পরিবারের পাশে না দাঁড়াই, তাহলে আমাদেরকে ওনার কাছে জবাবদিহি করতে হয়। তাই সে জবাবদিহিতার জায়গা থেকে আমি আমার নৈতিক দায়িত্ব থেকেও এসেছি এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মেনে আমি এখানে এসেছি। এবং ওনার একটি বক্তব্য, যেখানে নির্যাতন, যেখানে নিপীড়ন, সে অসহায় পরিবারের পাশে bnp এবং বিএনপির পরিবারের সমস্ত নেতাকর্মীরা তাদের পাশে দাঁড়াবে। এটা তারেক রহমানের নির্দেশ। সেই নির্দেশকে আমি উপেক্ষা করতে পারিনি, তা আমি ঢাকা থেকে আপনাদের মাঝে এসেছি। তবে আমি আশ্বস্ত করতে পারি মগধারাবাসীকে, এই অঞ্চলের বাসী এই অঞ্চলবাসীকে এবং এই পরিবারকে যে আমরা বিএনপির পরিবারে যারা আছি, এই নিহত শিশুর হত্যার পরিবর্তে তার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কাজ করে যাব। আমি ডিসি সাহেবকে বলেছি এবং ডিসি সাহেবকে বলবো আবার, যত দ্রুত সম্ভব, হয়তোবা অনেক সময় টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে চার্জশিট দিতে, ফাইনাল রিপোর্ট দিতে দেরি করে। চার্জশিট এবং ফাইনাল রিপোর্ট, চার্জশিট একটা একটা মামলার প্রথম হয় একটা চার্জশিট, অপরাধীকে সেটা শনাক্ত করা, তারপর হয় হলো একটা ফাইনাল রিপোর্ট, যে রিপোর্টের মধ্যে দিয়ে একটা বিচার কার্য সম্পন্ন হয়। এটা যাতে দ্রুত দেয় আমি অন্তত চেষ্টা করে যাব এবং আমাদের বিএনপির পরিবার এখানে মগধারা এবং সন্দ্বীপে যারা আমাদের bnp সিনিয়র নেতৃবৃন্দ আছে, এই পরিবারের পাশে থাকবে ইনশাল্লাহ। আর এই ধরনের কোনো দৃষ্টান্ত ঘটনা যদি আর যাতে না হয়, সেই কারণে bnp পরিবারই এই পরিবারের সাথে থাকবে, ভবিষ্যতে যাতে এই ধরনের কর্মকাণ্ড আর কেউ করতে না পারে। কারণ আমরা যদি এই অন্যায়ের বিরুদ্ধে যদি না রুখে দাঁড়ায় তাহলে এ ধরনের হত্যাকাণ্ড হত্যাকাণ্ড আরও হতে পারে। তাই আমাদেরকে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং এই ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা এই পরিবারের পাশে থাকব। শুধু এই পরিবারের পাশে নয়, যেখানেই এ ধরনের ঘটনা সেখানেই bnp দাঁড়াবে, যেখানে এই ধরনের ঘটনা সেখানে bnp নেতারা দাঁড়াবে। তাই আমি বেশি কথা বলবো না। আমি আজকের এই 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 বাড়িতে এই শিশু বাচ্চাটার জন্য দোয়া করার জন্য মাওলানা কাজী এমদাদুর রহমান আলমগীরকে একটি দোয়া মুনাজাত করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। উনি কোথায় আছেন?
মাওলানা তো
আচ্ছা, মাস্টার বলেছে।
اللهم صل على سيدنا
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। মাওলা মুনিব আহকামুল হাকিমিন গাফুর রহিম। ইয়া আল্লাহ, আমাদের সারা জীবনের যতগুলো অন্যায় সংগঠিত হয়েছে আল্লাহ, আমরা ভুলে গিয়েছি আল্লাহ, আমাদের সকল অন্যায়ের জন্য আমরা তওবা করছি, আমরা অনুশোচিত, আমরা অনুতপ্ত, আমরা লজ্জিত, আমাদের এই অন্যায়গুলো ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নামাজ হিসেবে কবুল করে নিন। আল্লাহ আমরা যারা অসুস্থ সুস্থ করে দিন। আল্লাহ আমরা যারা অভাবী অভাব দূর করে দিন। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে নামাজ হিসেবে কবুল করে নিন। মাওলা মনিব আহকামুল হাকিমিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করেছেন, আল্লাহর নামে শুরু করেছেন। আল্লাহ, সংবিধান হলো জাতি পরিচালনার ল গাইড বুক, সেই বইয়ের মধ্যে উনি বিসমিল্লাহ রেখে লিখেছেন আল্লাহ, সেই জন্য ওনাকে আপনি জান্নাতের অধিবাসী করে দেন আল্লাহ।
আল্লাহ মানুষ হিসেবে ভুলভ্রান্তি হয়ে থাকলে সেগুলো ক্ষমা করে দিয়ে আপনি বিসমিল্লাহ লিখার কারণে তাকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিন। ইয়া আল্লাহ, সংবিধানের চতুর্থ ধারায় এক আল্লাহর উপর অবিচল আস্থা ও পূর্ণ বিশ্বাসের ভিত্তিতে রাষ্ট্রের যাবতীয় কর্মকাণ্ড পরিচালিত হবে, এই বিধান তিনি লিখে গিয়েছেন, প্রতিষ্ঠিত করেছেন, সংযোজিত করেছেন। বিদায় আপনি ওনাকে মাফ করে দিন আল্লাহ, জান্নাতের মেহমান বানিয়ে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার সহধর্মিনী, ওনার স্ত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ হায়াত দান করুন, মরণ তক মৃত্যু পর্যন্ত আমলের সাথে রাখুন, ইমানের সাথে রাখুন আল্লাহ। এ জাতির খাদেমা হিসেবে কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট এবং বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানকে আপনি আমাদের দেশে, আমাদের মাঝে বীরের বেশে ফিরিয়ে এনে দেন আল্লাহ, জীবনের নিরাপত্তার বিধান করে দেন আল্লাহ। উনি যেই নীতি নৈতিকতা সম্পূর্ণ বক্তব্য পেশ করছেন, করে যাচ্ছেন, সেই নীতি নৈতিকতা এদেশে, এই সমাজে, এ রাষ্ট্রে কায়েম করার জন্য সুযোগ করে দেন, ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ এই পরিবারকে, যেই সন্তানটা মারা গেল, মেরে ফেলা হলো, এর যে মা রয়েছে, আল্লাহ মাকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করেন আল্লাহ। এই পরিবার তার বাবাকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ধৈর্যশীল ধৈর্যশীলা বানিয়ে দেন আল্লাহ, এদের রিজিকের ফয়সালা করে দেন আল্লাহ। এই এলাকার এই বাড়ির যতগুলো মানুষ আছে আল্লাহ, সবাইকে সবাইকে নামাজ হিসেবে কবুল করুন। সকলকে আল্লাহ আপনি সুস্থ হায়াত দান করুন। যারা অভাবী অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ, এই সমাজের মানুষকে আপনি কবুল করুন, গোটাই সমাজে রহমত নাজিল করুন। মগদারাবাসী গিয়ে আপনি হেদায়েত দান করুন, সুস্থ হায়াত দুন, ইমানে উজ্জীবিত করে রাখুন। যারা সাংবাদিক ভাই বন্ধু রয়েছে ওদেরকে নামাজ হিসেবে কবুল করুন আল্লাহ। শিশু আল আমিনের কথা বলেছে, নাম উল্লেখ করে নেই। শিশু আল আমিন ও তো নিরপরাধী, ওর কোনো গুনাহ হয়নি। গুনাহ হওয়ার জন্য অন্তত বারো বছর তো হতে হবে, হয়নি। আল্লাহ ওর উছিলে, ও তো জান্নাতি, ওর উছিলে ওর মা বাবাকে আপনি ইমানি হায়াত দান করুন, ইমানি উজ্জীবিত করে দিন আল্লাহ, রিজিকের ফয়সালা করে দিন আল্লাহ। যা তাদের হৃদয়ের গোপন কথাগুলো তারা জানে, আমরা জানি না, আল্লাহ তুমি জানো, সেগুলো কবুল করে নিন আল্লাহ। খারাপগুলো আল্লাহ মন থেকে দূরীভূত করে দেন। আমাদের সকলকে আপনি সুস্থ হায়াত দান করুন, আমাদেরকে নামাজ হিসেবে কবুল করুন, সত্যবাদী হিসেবে কবুল করুন। আমরা যার সাথে এসেছি তারিকুল আলম তেজিন, তাকে আপনি কবুল করে নিন, এই জাতি এই জাতির সন্দ্বীপের খাদেম হিসেবে কবুল করে নিন আল্লাহ। আমাদের একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ ভ্রাতৃত্ববোধে উজ্জীবিত করে দেন আল্লাহ। আমাদের একে অপরের থেকে হিংসা আপনি দূর করে নিন আল্লাহ। আমাদের দোয়া কবুল করুন। হৃদয়ের অব্যক্ত কথাগুলো আপনি দেখে আছেন, শুনেন, এগুলো গ্রহণ করে নিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।